উনি বললেন জাহিরুল ওয়াজাআ, লোকটাকে দেখলে একদম নূরে ঝলমলে চেহারা। রিবাতুন লাইসা বিত-তাবিলি ওয়ালা বিল কাসির, মাঝারি টাইপের, মাঝারি ধরনের, একেবারে খুব বেশি লম্বাও না আবার খুব বেশি খাটোও না। আল্লাহ নবী একটু মাঝারি ধরনের ছিলেন। কিন্তু আল্লাহ নবীকে আল্লাহ রব্বুল আলামিন এমন কুদরত, এমন মুজিজা দান করেছিলেন, নবীজি যদি কোনো লম্বা মানুষের সাথেও চলতো, নবীজিকে সবচেয়ে বেশি লম্বা মনে হতো। আল্লাহ রব্বুল আলামিন চাইতেন না নবীর মাথার উপরে কারো মাথা থাকবে, নবীর মাথা সবার উপরে থাকবে। উনি বললেন রিবাতুন লাইসা বিত-তাবিলি ওয়ালা বিল কাসির লাম তাইবুহু সুলজা, এত বেশি মোটা যে একদম খারাপ দেখা যায় এরকম মোটাও না, একদম সুঠাম গড়নের। এরপরে তিনি বললেন হুসনুল জাবাহা, এক নজরে দেখলেই তাকিয়ে থাকার মতো। এরপরে তিনি বিবরণ দিয়েছেন, এক একটা করে নবীজির মাথার বিবরণ দিয়েছেন। জাহামাতুর রাস, তার মাথাটা একটু বড়, স্বাভাবিক মানানসই কিন্তু একটু বড়। ওয়াসিমুন কাসিম, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ মানানসই। লাহু শারুন ইয়াজরিবু বাইনা মানকিবাইহি, উম্মে মাবাদ বললেন ওনার এত সুন্দর চুল, চুলগুলো বাপরি একদম ছেড়ে দেয়, পুরো কাঁধের উপর চুল ঝরে পড়ে। আল্লাহ নবীর চুল তিন ধরনের ছিল। হাদিসের ভিতরে আসছে চুল যখন বড় হতো কাঁধ পর্যন্ত, এটাকে বলে জিম্মা। আর একটু কখনো কখনো চুল ছোট হয়ে কানের লতি পর্যন্ত আসতো, এটাকে বলে ওয়াফরা। আর কখনো কখনো এর মাঝারি, একদম দুইটার মাঝামাঝি থাকতো, এটাকে বলে লিম্মা। নবীজির তিন ধরনের চুল, জিম্মা, লিম্মা, ওয়াফরা। উনি বললেন যে দেখলাম যে চুলগুলো একদম ছেড়ে দিয়েছে, একদম কাঁধ বরাবর এসে গিয়েছে। লাইসা বিল জাদিল কাতিতি, চুলগুলো কোকড়ানো না, কিন্তু এমন সুন্দর কেমন যেন একদম ঢেউ খেলানোর মতো ছিল। সাদিদু সাওয়াদ শাক, একদম কালো কুচকুচে চুল, কালো কুচকুচে চুলের মাঝে নবীজির চেহারাটা একদম সাদা ফর্সা বাদামি কালারের, কেমন যেন ঝলমল, নূরে ঝলমল ঝলমল করত। এরপরে উনি বলেছেন তার চেহারাটা কেমন ছিল শুনবে, ফি ওয়াজহিহি তাদবীর, তার চেহারাটা কিছুটা গোলাকৃতি, একদম প্রবল না, কিছুটা গোলাকৃতির ছিল। আজবানুল জাবিন, এবং তার কপালটা প্রশস্ত ছিল। এবং তার চোখের ব্যাপারে উম্মে মাবাদ বলছেন তার চোখ আখাল, আহওয়ার, আকরান, আসাজ, চারটা বৈশিষ্ট্য বলেছেন। একটা হচ্ছে আখ আখাল, সবসময় মনে হতো সুরমা দেওয়ার মতো। মানুষ সুরমা দিলে যেরকম এই নিচে পাপড়িটা কালো থাকে, এরকম কালো থাকতো, সবসময় মনে হতো আল্লাহর পক্ষ থেকে সুরমা দেওয়া। তবে নবীজি সুরমা ব্যবহার করতেন। এরপরে আহওয়ার, আহওয়ার বলা হয় এমন চোখকে যার সাদা অংশ একেবারে ধবধবে সাদা আর কালো অংশ কুচকুচে কালো।
আহওয়ার ছিল। এরপরে আকরান, নবীজির চোখের যে ভুরু, এই ভুরুটা একদম চিকন এবং এটা প্রশস্ত মিশানো ছিল, দুইটা মিশানো। এরপরে আসাদ, নবীজির চোখ ছিল ডাগর নয়ন। এরপরে বলেছেন নাকের আলোচনা শুনবে, নাক কেমন? আকনাল আনফ, একদম তরবারির মতো সরু টানা নাক ছিল নবীজির। এরপরে নবীজির দাঁতের বিবরণ দিয়েছেন যে নবীজির দাঁত ছিল মুফাল্লিজুল লিসান, মুফাল্লিজ মনে হয় যে দাঁতগুলো একদম ফাঁকা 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 ফাঁকা, একদম পরিপূর্ণ মিলানো না, হালকা ফাঁকা ফাঁকা। বর্তমান স্টাইল করে মানুষ যে একটু হালকা ফাঁকা করে, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সৃষ্টিগতভাবেই দাঁতগুলো একদম হালকা ফাঁকা ফাঁকা করে দিয়েছেন। নবীজির দাড়িগুলোর ব্যাপারে বলা হয়েছে যুলিহিয়াতিন কাসসা, নবীজির দাড়িগুলো ছিল একদম ঘন। এরপরে উম্মু মা'বাদ বলেন ইদা তাকাল্লামা আলাহুল বাহা, তিনি এমন যখন কথা বলতেন, কথা যখন বলতেন মনে হতো কেমন যেন মুক্ত ঝরছে তার সামনে দিয়ে। ওয়াইদা সামাতা আলাহুল বাহা, আর যখন তিনি চুপ থাকতেন তাহলে মনে হতো গাম্ভীর, এতটা গাম্ভীর্য, মানুষ ভয়ে তার সাথে কথা বলতে সাহস পেত না। এরপর উম্মু মা'বাদ বলেছেন যে তার যে ঘাড় ছিল ফি উনুকিহি সাতহুন, তার ঘাড় কিছুটা লম্বা, স্বাভাবিকভাবে ঘাড় কিছুটা লম্বা। এরপরে উনি বলেছেন আজরত, তার শরীরের ভিতরে অতিরিক্ত কোনো পশম ছিল না। যু মাসরুবাতিন, এবং একদম সিনা থেকে নাভি পর্যন্ত হালকা পশমের একটা আবরণ ছিল, একটা রেখার মতো, একদম সিনা থেকে একদম রেখার মতো একটা পশমের ছিল। আজাল্লুন নাস মিন বাঈদিন ওয়া আহসানুহু হালাওয়াতান মিন করিবিন, দূর থেকে মানুষ দেখলে মনে হতো এত সম্ভ্রান্ত মানুষ, এত সম্ভ্রান্ত মানুষ, এর সাথে কি কথা বলা যাবে? কিন্তু কাছে আসার পরে মনে হতো এত মিশুক দুনিয়াতে আর কেউ হয় না। এরপরে তিনি বলেছেন আল্লানুন নাসি কলবান ওয়া আহসানুহু আশীরাতান, তার হৃদয়টা এত নরম ছিল, সামান্য কথাই তার চোখে পানি আসতো, আর মানুষের সাথে খুব মিলেমিশে চলতেন। হযরতে উম্মে মা'বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এরকম একজন সম্মানিত ব্যক্তি আসছে। আবু মা'বাদ অবাক হয়ে বলেন আসলে তাই? উম্মে মা'বাদ বলেন আরো শোনো, আরো শোনো তার বিবরণ। ইদা রাআহু বাদাহাতান হাবাহু, তার এক কথায় বিবরণ দিলে মনে হয় ইদা রাআহু বাদাহাতান হাবাহু, হঠাৎ করে কেউ তাকে দেখলে সে ভয় পেয়ে যাবে। ওয়াইদা খালাতাহু মারিফাতান আহাব্বাহু, এবং কেউ যদি তার সাথে মেশে তাহলে এমন চরিত্রতা তাকে ভালোবাসতে বাধ্য হবে মানুষ। ওয়ায়াকুলু নাইতুহু, উম্মু মা'বাদ বলছেন যদি তার ব্যাপারে কেউ প্রশংসা করে, উম্মু মা'বাদ বলছেন যদি তার ব্যাপারে কেউ প্রশংসা করে, ওয়ায়াকুলু নাইতুহু, তার ব্যাপারে প্রশংসা করলে একটা কথা এসে বলবে, একটা কথা এসে বলবে, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বাদাহু মিসলাহু, আমি আমার জীবনে এইরকম কোন সুন্দর মানুষ আমি আমার জীবনে দেখিনি। এরপরে তিনি বলেন লাহু রুফাকা ইয়াহফুনা বিহি, তার কিছু সাথী আছে সব সময় তাকে ঘিরে থাকে। লাহু রুফাকা বিহি, তার কিছু সাথী থাকে, সব সময় তাকে ঘিরে থাকে। ইদা আমারা তাবাদারু ইলা আমরিহি, যখন নবীজি কোনো নির্দেশ দেন, নির্দেশ পালন করার জন্য সকলে দ্রুত ছুটে যায় প্রতিযোগিতা দিয়ে। আল্লাহ নবী যদি কোনো নির্দেশ দেন দ্রুত ছুটে যায় প্রতিযোগিতা দিয়ে। ওয়া ইদা তাকাল্লাম ওয়া ইদা সামাতা, আর নবীজি যখন চুপ থাকেন সবাই নীরব হয়ে তার সামনে আদবের সামনে বসে থাকে। হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বর্ণনা করেন, রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন উযহিয়ান, আমি একদিন এক পূর্ণিমার রাত্রে নবীজির দিকে তাকালাম। পূর্ণিমার রাত্রে আমি নবীজির দিকে তাকালাম। ফানাযারতু ইলাইহি ওয়া ইলাল কমার, একবার নবীর দিকে তাকাই আরেকবার চাঁদের দিকে তাকাই, একবার নবীর দিকে তাকাই আরেকবার চাঁদের দিকে তাকাই। উনি বলেছেন আমার কাছে মনে হচ্ছে লাহু ইনদি আহসানু মিনাল কমার, আমার কাছে মনে হচ্ছে চাঁদের ভিতরে দাগ আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর সৌন্দর্যে কোনো প্রশ্ন নাই। এতটা সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে দান করেছেন।